এটা হলো একটা কথা। কোরআনের সাথে সম্পর্ক নাই, তার জীবন উপকরণ, জীবন যাপনকে আল্লাহ সংকীর্ণ করবেন, শান্তি তার নসিব হবে না। 2 নম্বর, ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون। যারা এখানে জিকির দ্বারা কোরআন উদ্দেশ্য, যারা আল্লাহর কালাম থেকে নিজেকে সরিয়ে রাখে, কোরআন বিমুখ হয়ে যায়, কোরআনের সাথে সম্পর্ক নাই, আল্লাহ বলেন আমি তাকে তার জন্য একটা শয়তান নিযুক্ত করব। এই শয়তানের কাজ কি? এই শয়তানের কাজ হচ্ছে করাবে খারাপ কাজ, বুঝাবে ভালো, করাবে অন্যায়, বুঝাইবে ন্যায়, করাবে নাফরমানি, বুঝাবে বন্দেগি, করাবে জুলুম, বুঝাবে ইনসাফ। অর্থাৎ একটা করায় বোঝায় আর একটা। এখন একজন মানুষ যদি করে একটা আর বুঝে আর একটা, তাহলে তার কি অবস্থা হতে পারে? ও ভাই আমার, মনে করুন একজন মানুষ শীতের দিনে আগুন দেখছে, আগুন দেখার পরে সে বুঝলো আগুন তো গরম, শীতের মধ্যে গরমের তুই আরাম হবে, শীতের মধ্যে গরমই তো আরাম। তো সে আরাম বুঝে আগুনে গরম নিতে গেল, তো বুঝলো একটা আর জিনিস আর একটা। তো এই ধরনের পরিস্থিতির মধ্যে উল্টাপাল্টা বোঝার কারণে সে আরাম পাবে না, মারা যাবে, মারা যাবে। ঠিক এইভাবে একজন মানুষ যেই জিনিস সেটা না বুঝে উল্টাটা বুঝে, করে অন্যায় বুঝে ন্যায়, করে জুলুম বুঝে ইনসাফ, করে অপরাধ বুঝে এটা ভালো, করে নাফরমানি বুঝে বন্দেগি, করে একটা বুঝে আর একটা। এই ধরনের পরিস্থিতি যাদের হয়ে যায় এদের ধ্বংস ছাড়া কোনো পথ থাকে না। তো কোরআন যারা বিমুখ হয়, আল্লাহ বলেন এর সাথে হয়তো শয়তান লাগায় দেয়। এই শয়তানের কাজই এটা, গুমরাহির পথে নিবে আর বুঝাইবে তুমি হেদায়েতের উপর আছো। এইভাবে মানুষ ধ্বংস হয়। তো যাই হোক ভাইরা আমার, তো আমি বলছিলাম কোরআনের সাথে সম্পর্ক না থাকলে কি হয়? 1 নম্বর শান্তির সাথে সম্পর্ক শেষ হয়। 2 নম্বর হচ্ছে করে একটা বুঝে আর একটা, এমন শয়তানে ধরবে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আর 3 নম্বর, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন অন্ধ করে উঠানো হবে, জাহান্নাম তার ঠিকানা হবে। বলেন নাউজুবিল্লাহ। তো যাই হোক, আমরা এই কথা তিনটা কথা পেয়ে গেলাম। কোরআনের সাথে সম্পর্ক না থাকলে ক্ষতিটা কি? 1 নম্বর শান্তির সাথে সম্পর্ক হবে না। 2 নম্বর হচ্ছে এমন শয়তান ধরবে যে ধ্বংসের দিকে নিয়ে যাবে। 3 নম্বর হচ্ছে কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে হবে, জাহান্নাম ঠিকানা হবে। এই ধরনের পরিস্থিতি কার হবে? কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে না তাদের হবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? শেষ কথা, কোরআনে কারীমের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
এটা বলি আমার কথা আমি শেষ করি। ভাইরা আমার, কোরআনে কারীমের সাথে সম্পর্কের ব্যবস্থা কি? সংক্ষেপে কয়েকটা কথা। ১ নম্বর হলো আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে, সাধ্য অনুযায়ী তেলাওয়াত করতে হবে। কোরআন শরীফ পড়ার অভ্যাস রাখতে হবে। আমাদের সমাজে এখন এই জিনিসটা একদম উঠে গেছে। আমরা মনে করি কোরআন পড়ানো লাগে, নিজে পড়ার কাজ দায়িত্ব, এটা পালন করতে রাজি না। কোনো দরকার হলে আনো, কিছু মানুষ আনো, একটা খতম করাও। পড়ানোর চিন্তা করে, নিজে পড়ার চিন্তা করে, আছে কি আছে না? কিন্তু এই ট্রেন্ড থেকে বের হতে হবে। আমরা আল্লাহর কালাম তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতি ঘরে ঘরে তেলাওয়াত জারি করতে হবে। সকালে সূরা ইয়াসিন পড়েন, সারাদিন বরকত হবে। রাতে সূরা ওয়াকিয়া পড়েন, ঘরে অভাবের জায়গা হবে না, অভাব থাকবে না। সূরা মুলক পড়েন, কবরের মধ্যে শান্তির জীবন নসিব হবে। এইভাবে তেলাওয়াত যদি করেন তাহলে জিন ভূতেও ঘরের মধ্যে জায়গা পাইব না। আজকাল আমাদের ঘরের মধ্যে জিনে বাসা করে, শুধু হুজুর এই ঘরের মধ্যে ভয় করে, এই হচ্ছে সেই হচ্ছে, স্বপ্নেই দেখছি, ভয় পাইছি, আবি যাবি অনেক কিছু। এই সব কিছু দূর করার মাধ্যম হচ্ছে আমাদের মধ্যে কোরআনের তেলাওয়াত আনতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? দুর্ভাগ্য, বিয়ের মধ্যে কোরআন শরীফ দেওয়া হচ্ছে মেয়েদের সাথে, ওই যে কোরআনের কভার লাগানো হয়েছিল যেটা, ওইটা আর খুলে না, ওই যে রাখছে এখানে ধুলো মলিন অবস্থায় থাকছে, কিন্তু দেখে না কোরআনে কারীমের কভারে এত ধুলো, ওইটা খুলে একদিন পড়ার মতো কোনো চিন্তা মানসিকতা আমাদের সমাজে এখন আর নেই। তো যাই হোক, সম্পর্ক কিভাবে হবে? তেলাওয়াত করতে হবে। ভাইরা আমার, ২ নম্বর হলো কোরআনের বিধান অনুযায়ী জীবন গঠন করতে হবে। ৩ নম্বর হলো কোরআনের শিক্ষা অর্জন নিজেও করতে হবে, সমাজের মধ্যেও কোরআন শিক্ষার প্রসারে কাজ করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কোরআনের আলোয় আলোকিত সমাজ করতে হবে। আমরা সাধ্য অনুযায়ী কোরআনের শিক্ষা যেমন নিজেরাও অর্জন করতে হবে, আর বিশেষ করে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এই সমস্ত মাদ্রাসা দিতে হবে। ৪ নম্বর হলো কোরআনের প্রতিষ্ঠানগুলো যাতে টিকে থাকে সেজন্য জানে মালে সহযোগিতাও করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এই যে তারতিলুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসা যাতে টিকে থাকে সেই জন্য যদি আমরা সার্বিক সহযোগিতা করি, এর মাধ্যমে কোরআনের সাথে সম্পর্ক। ৫ নম্বর হলো কোরআনের ব্যাপারে, কোরআনের কোন বিষয় নিয়ে কেউ যদি কোনো কথা বলে, কোরআনকে অ্যাটাক করে কোনো ধরনের কথা বলে, কোনো ধরনের বক্তৃতা দেয়, কোনো ধরনের লেখালেখি করে, কোরআনের বিধান, কোরআনের ইজ্জতে আঘাত দিয়ে কেউ যদি কোনো ধরনের কথা বলে, নীরব থাকা যাবে না, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
কোরআনের ইজ্জত রক্ষার জন্য প্রয়োজনে জান বাজি রাখতে হবে। এইভাবে কোরআনের সাথে সম্পর্ক তৈরি হবে। তো যাই হোক ভাইরা আমার, আমি আপনাদের সামনে বলেছিলাম চারটা কথা বলবো। যেহেতু এইখানে যে মাদ্রাসা, এই মাদ্রাসার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্পর্কটা আল্লাহর কালামের সাথে হওয়া। তো এই জন্য চারটা কথা বলেছি। 1 নম্বর, কোরআনে করিমের সাথে যার সম্পর্ক হবে তার কি লাভ? 2 নম্বর, কোরআনের সাথে যদি সন্তানের সম্পর্ক হয় তাইলে মা বাবার কি লাভ? 3 নম্বর, কোরআনের সাথে যদি সম্পর্ক না হয় তাহলে কি ক্ষতি? আর 4 নম্বর, কোরআনের সাথে সম্পর্ক মানে কি, এর সম্পর্কের ব্যবস্থা কি? এই কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। আমি আরজ করব, যেই মাদ্রাসা এই কোরআনের সাথে সম্পৃক্ত করার জন্য তৈরি হয়েছে, আমরা এই প্রতিষ্ঠানের সন্তানদেরকে দিতে হবে এবং এই মাদ্রাসা যাতে সুন্দরভাবে চলে সেই জন্য আমরা জানে মালে সহযোগিতা করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? তো যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। হযরত মাওলানা মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল মুনাইম সাহেব তশরিফ এনেছেন, ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দর বয়ান করেন, হযরত বয়ান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন, আমিন।